আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আগামী আঠারোই নভেম্বর বাংলাদেশ এবং ভারতের ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশের ঘরের মাঠে। কিন্তু সেই ম্যাচটি খেলার আগে বাংলাদেশ পেল বড় একটি সুখবর, আর সেই সুখবরটি হচ্ছে আফগানিস্তান এবং নেপাল একটি প্রীতি ম্যাচ খেলার জন্য তারা নিরপেক্ষ একটি কান্ট্রি খুঁজছে। কেননা আফগানিস্তানে বর্তমানে রাজনীতি ও স্থিতিশীলতার কারণে তারা ম্যাচটি খেলতে চাচ্ছে নিরপেক্ষ কোনো অঞ্চলে। আফগানিস্তান এবং নেপালের ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে এশিয়ার বিভিন্ন দেশে, আর এর মধ্যে বাংলাদেশ তাদেরকে আমন্ত্রণ করেছে যেন এই ম্যাচটি বাংলাদেশের ঘরের মাটিতে হয়। এখানে বাংলাদেশের প্লাস পয়েন্ট একটাই, বাংলাদেশ ভারতের সাথে লড়ার আগে তাদের প্রস্তুতিটা ঝালিয়ে নিতে পারবে আফগানিস্তান অথবা নেপালের সাথে। আমরা সিঙ্গাপুর এবং হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলার আগে দেখেছি বাফুফে কয়েকটা দেশের সাথে যোগাযোগ করেছিল প্রীতি ম্যাচ খেলার জন্য, কিন্তু তেমন কোনো শক্তিশালী এবং ভালো প্রতিপক্ষ না পায় তারা অবশেষে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলতে চেয়েছিল। একটা প্রীতি ম্যাচ খেলতে পেরেছে এবং রাজনৈতিক পরিস্থিতির জন্য আরেকটা প্রীতি ম্যাচ খেলতে পারেনি। আর এখানে বাফুফের কোনো কষ্ট বা পরিশ্রম ছাড়াই তারা যেহেতু আফগানিস্তান এবং নেপালের সাথে দুটি প্রীতি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, আর আশা করি এই সুযোগ হাতছাড়া করবে না। বর্তমানে আফগানিস্তানের রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, তাই তারা চাইছে আফগানিস্তান এবং মায়ানমারের ম্যাচটি এশিয়ার যে কোনো একটি দেশে খেলবে, আর এই সুযোগে বাফুফে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। অতএব আফগানিস্তান এবং মায়ানমারের ম্যাচ বাংলাদেশে হবার সম্ভাবনা অনেক বেশি। এখানে বাফুফে যদি চতুরতার পরিচয় দেয়, আর বাফুফে চাইলে বাংলাদেশের সাথে আফগানিস্তান অথবা বাংলাদেশের সাথে মায়ানমারের একটা ম্যাচ অনুষ্ঠিত করতে পারে। এক্ষেত্রে বাফুফের করণীয় হচ্ছে বাংলাদেশের চাইতে ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা আফগানিস্তানকে তারা আগে বাংলাদেশে আমন্ত্রণ করবে এবং মায়ানমার এবং আফগানিস্তানের ম্যাচে খেলার পূর্বেই বাংলাদেশ আফগানিস্তান কিংবা মায়ানমারের সাথে দুটি প্রীতি ম্যাচ খেলতে পারে। এখানে আরও সুবিধা হলো বাংলাদেশ যদি আফগানিস্তান কিংবা মায়ানমারের সাথে ম্যাচ খেলে এবং তাদেরকে যদি হারায়, বাংলাদেশ যদি এখানে পয়েন্ট লাভ করতে পারে, তাহলে বাংলাদেশের জন্য সুবিধা হলো বাংলাদেশের ফিফা র্যাঙ্কিংটা এগিয়ে আসবে। আর যদি ফিফা র্যাঙ্কিং এগিয়ে আনতে পারে তাহলে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে এই পয়েন্টটা বাংলাদেশের পক্ষে কথা বলবে। অর্থাৎ সিঙ্গাপুর এবং হংকং তারা যদি ম্যাচ ড্র করে সেক্ষেত্রে বাংলাদেশ যে পয়েন্টটা পাবে আর এই পয়েন্টটা এবং বাংলাদেশের যে ফিফা র্যাঙ্কিংটা এগিয়ে থাকবে এই ফিফা র্যাঙ্কিংটা বাংলাদেশের পক্ষে কথা বলবে। এখানে সুবিধা থাকলেও সুবিধার পাশাপাশি বেশ কিছু অসুবিধা রয়েছে, যেমন বাংলাদেশের নিরাপত্তা কর্মী যারা রয়েছেন, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা এ দায়িত্ব পালন করছেন তাদেরকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে, তাদেরকে চতুরতার পরিচয় দিতে হবে। কারণ বাংলাদেশে যেহেতু দুটি বিগ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এই ম্যাচে যেন কোনোভাবে দাঙ্গা হাঙ্গা ও প্রত্যাশাজনক কোনো কিছু না ঘটে, সুশৃঙ্খলভাবে যদি ম্যাচ দুটি পরিচালনা হয় তাহলে বাংলাদেশের সুবিধাই বেশি। কেননা একদিকে বাংলাদেশ টিকিট বিক্রি করে টাকা ইনকাম করতে পারবে, অন্যদিকে বিনা পরিশ্রমে বিনা বাধায় বাংলাদেশ দুটি প্রীতি ম্যাচ খেলতে পারবে, তাও আবার বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দুটি দলের সাথে। আর এই প্রস্তুতিটা শুধু ভারতের বিপক্ষের ম্যাচে কাজে দিবে না, এটা কাজে দিবে বাংলাদেশের র্যাঙ্কিং এগিয়ে আনতে। যদি বাংলাদেশের র্যাঙ্কিং এগিয়ে আসতে পারে তাহলে এশিয়া কাপে কোয়ালিফাই করার সমীকরণে কিছুটা সহায়তা করতে পারে। আশা করি বাংলাদেশ মায়ানমার এবং আফগানিস্তানের বিপক্ষে এই প্রীতি ম্যাচ দুটি খেলবে এবং ভারতের সাথে সেরা প্রস্তুতিটা নিয়ে ভারতের মুখোমুখি হবে আঠারো নভেম্বরে। প্রিয় ফুটবল প্রেমী, ফুটবলের এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই গোল এসি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমার আরেকটি চ্যানেল রয়েছে GR Football News, আপনি চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।